সকালবেলা ঘুম থেকে উঠে একটু ভিডিও করতে বসেছি। ওদিক থেকে মা, কি রে কোথায় তুই, আয় একটু। আমি বললাম কি করতে হবে? মা বলছে আয় দেখ অনেক কাজ আছে তোর জন্য। আমি চলে গেলাম, গিয়ে দেখছি ও মা, মা ডাল ভিজিয়ে রেখেছে, বড়া করবে, সেই ডালগুলো এখন আমায় পেস্ট করতে হবে। হ্যালো বন্ধুরা, আমি Koushik, welcome to Koushik Mondal videos. আজ আরও একটি নতুন ব্লগ তোমাদের জন্য নিয়ে এসেছি। ওই দেখো ওদিকে আবার কথায় কথায় আমার ডাল পেস্ট করা হয়ে গেছে। আর ডাল পেস্ট করে যখন আমি মাকে দিতে গেলাম, মাকে বললাম কি করছো? মা বলছে এই যে ভাত বসাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, ভাত এখন আমাদের এই রাইস কুকারেই হয়। আর এটা হওয়াতে আমার মায়ের ভাত রান্না করাতে কিন্তু খুব উপকার হয়েছে। মা আমাকে বলল বাজার থেকে একটা জিনিস এনেছি। আমি বললাম কি এনেছো? মা বলছে কি এনেছি জানিস, বাজারে তাল দেখেছি, আজকে তাল কিনে এনেছি। তখন মাকে বললাম তাহলে আমাকে বড়া কবে খাওয়াচ্ছ? মা বলল এই 2 দিনের মধ্যে আমার তাল ছাড়ানোর সময় হবে না, তাই এই দুদিনের মধ্যে তোর আর বড়া খাওয়াও হবে না। তখন আমি মাকে বললাম মা তোমাকে যদি আজ আমি তাল ছাড়িয়ে দিই, তুমি কি আজ সন্ধ্যাবেলা আমাকে বড়া করে খাওয়াবে? মা বলছে তাল ছাড়িয়ে দিলে বড়া তো আজকে সন্ধ্যায় হতেই পারে। তাই বছরের প্রথম তালের বড়ার লোভ কি আর কেউ সামলাতে পারে? আমি বসে পড়লাম তাল ছাড়াবার জন্য, কারণ আজকে সন্ধ্যাবেলা তালের বড়া খেতেই হবে। আর তোমরা কারা আমার মতো তালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কিন্তু মা যখন তালের বড়া করছিল তখন না আমার ভিডিওটা করা হয়নি, কারণ আমি বাড়ি ছিলাম না। আর কোথায় গিয়েছিলাম তোমাদেরও তো নিয়ে যাব, আমি তো খুঁটিনাটি যেখানেই যাই তোমাদের সাথে শেয়ার করি। মাকে একটু হাতে হাতে গুছিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলা শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি। আর আমি যেদিন গিয়েছিলাম দিনটি ছিল খুবই ভালো, তাই সন্ধ্যাবেলা বসে থেকে কি করব, তাই ভাবলাম যাই একটু ভগবানের দর্শন করে আসি। আর ভগবানকে দর্শন করার পরে তোমার মনের মধ্যে যত দুঃখ ক্লেশ অশান্তি সমস্ত কিন্তু দূর হয়ে যাবে। আর যখন আমি দর্শন করলাম, দর্শন করে মনে হচ্ছিল সত্যি তারা যেন মন্দিরের মধ্যে যুগলে বিহার করছে। কিন্তু এই দর্শনের অনুভূতি তখনই হবে যখন তুমি হৃদয় অঙ্গন মাঝে ভগবানকে বসাতে পারবে, কারণ তিনি পৃথিবীর সকল কিছু, তিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক। ওই দেখো ওদিকে ভগবান দর্শন করতে করতে ভুলেই গেছি বাড়িতে তো তালের বড়া হচ্ছে, মনও খারাপ হচ্ছে। এদিকে দর্শনটা সেরেই আমি সকাল সকাল বাড়ি পৌঁছে যাব, কারণ বছরে প্রথম তালের বড়া বলে কথা, মিস করা যায় নাকি। তাই দর্শন শেষ করে এখন আমি যাব বাড়ির দিকে। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আর এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।